আপনি কি আসলে দিনে দিনে আপনার পারফরমেন্সকে একেবারেই নষ্ট করে ফেলেছেন? অথবা আপনি কি আপনার পার্টনার কাছে গেলে আপনার পারফরমেন্স একেবারে দুর্বল হয়ে যাচ্ছে? আপনি কি কোনোভাবে এর থেকে মুক্তি পাচ্ছেন না? আসলে ৪০ বছর বয়সের পর থেকে পুরুষদের যৌন চাহিদা কমে যাওয়ার নানাবিধ কারণ থাকে। এটা হয়ে থাকে শারীরিক, মানসিক এবং কিছু স্বাস্থ্যগত গুণগত মান নষ্ট হয়ে যাওয়ার কারণে আমাদের এই যৌন চাহিদাকে কমিয়ে দিতে পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি আপনার এই যৌন চাহিদা ধীরে ধীরে কমে যাওয়ার একটা বড় কারণ হয়ে থাকে আপনার এই ৪০ বছর পা রাখায়, যদি আপনার দিন দিন আপনার এই যৌন চাহিদা ধীরে ধীরে নষ্ট হয়ে যায়, তাহলে আপনি আপনার পার্টনার কাছে অত্যন্ত চরমভাবে দুর্বল হয়ে পড়তেছেন এবং আপনার এর কারণে অত্যন্ত বিষণ্ণ অবস্থায় দিন কাটাতে হচ্ছে অথবা অত্যন্ত দুঃখকর অবস্থা বা মানসিক কষ্ট নিয়ে আপনাকে দিন অতিবাহিত করতে হচ্ছে। তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন আলোচনা করি। বয়স বাড়ার সাথে সাথে যৌন চাহিদা পুরুষ মানুষের কমে যাওয়াটা একটি স্বাভাবিক এবং প্রাকৃতিক প্রক্রিয়া। তবে ৩০ থেকে ৩৫ অথবা ৪০ বছর বয়স থেকে এই হরমোনের সমস্যার কারণেই পুরুষের যৌন চাহিদা আস্তে আস্তে করে কমতে শুরু করে। পুরুষদের নানাবিধ কারণে এরকম হয়। এর মধ্যে একটি বড় কারণ হচ্ছে টেস্টোস্টেরন হরমোনের সমস্যা। আসুন আলোচনা করি। এখানে তিনটি ধাপ রয়েছে। একটি হচ্ছে শারীরিক কারণ, একটি কারণ রয়েছে মানসিক কারণ, আরেকটি রয়েছে জীবনযাত্রার পরিবর্তন বা জীবনযাত্রাগত কারণ। আসুন আলোচনা করি, আমাদের শারীরিক কারণ নিয়ে আলোচনা করি। হরমোনের পরিবর্তন। হরমোনের পরিবর্তন, টেস্টোস্টেরন হরমোনের কারণেই পুরুষদের যৌন চাহিদা সাধারণত বাড়াকমা করে। আপনার হয়তো টেস্টোস্টেরন হরমোনের সমস্যা উত্তরোত্তর কমে যাচ্ছে, যে কারণে আপনার এই ধরনের শারীরিক দুর্বলতা দেখা দিচ্ছে এবং আপনার এই আস্তে আস্তে বা ক্রমাগতভাবে আপনার যৌন চাহিদা কমে একটা পর্যায়ে খুবই বিলুপ্তির পথে চলে যাচ্ছে। এটাকে লিবিডো বলা হয়, অর্থাৎ যৌন আকাঙ্ক্ষা কমে যাওয়া। এরপর শারীরিক স্বাস্থ্য, এই বয়সে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা দেখা দেয়, যে কারণে হয়তো আপনার যৌন চাহিদা পরে বিরূপ প্রতিক্রিয়া পড়তে পারে। হৃৎপিণ্ড এবং উচ্চ রক্তচাপের কারণে হৃৎপিণ্ডের কার্যকারিতা যদি কমে যায় অথবা যদি রক্তনালীতে রক্ত চলাচলের বাধাপ্রাপ্ত হয় বা ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে আপনার লিঙ্গে রক্ত চলাচল কমে যেতে পারে এবং সেক্ষেত্রে আপনার ইরেকটাইল ডিসফাংশন দেখা দিতে পারে। ডায়াবেটিস, আপনার যদি ডায়াবেটিসের সমস্যা হয়ে থাকে তাহলে আপনার যৌন চাহিদা উত্তরোত্তর কমে যাবে এবং আপনার টিস্যুগুলো অত্যন্ত দুর্বল হয়ে যাবে। অনিয়ন্ত্রিত ডায়াবেটিস স্নায়ু এবং যৌন দুর্বলতাকে ত্বরান্বিত করে থাকে। এক্ষেত্রে হরমোনের সমস্যা প্রভাবিত হয়। এরপরে আসুন স্থূলতা। স্থূলতা এমন একটি সমস্যা যা পুরুষদের জন্য অত্যন্ত বিপজ্জনক। অতিরিক্ত স্থূলতা যদি বেড়ে যায় তাহলে আপনার টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কমে যাবে এবং আপনার যৌন দুর্বলতাকে প্রভাবিত করবে। এক্ষেত্রে আপনি আপনার পার্টনার কাছে অত্যন্ত দুর্বল হয়ে যাবেন। অর্থাৎ বয়স বাড়ার সাথে সাথে আপনার স্থূলতাকে অবশ্যই কন্ট্রোল করতে হবে। এরপরে আসুন অন্যান্য রোগ, যেমন থাইরয়েডের সমস্যা বা ঘুমের সমস্যা বা এছাড়াও কিছু ওষুধ যেমন বিটা ব্লকার, অ্যাসপিরিন, এ ধরনের কিছু ওষুধ রয়েছে যে কারণেও আপনার ধাতু দুর্বলতা বা যৌন দুর্বলতা দেখা দিতে পারে। এটা সাধারণত 40 বছর পরের থেকেই বা 35 বছর পরের থেকেই এ ধরনের সমস্যা সাধারণত বেশি হয়ে থাকে। মানসিক চাপ, কর্মজীবনের চাপ, অত্যন্ত পরিমাণে কাজের চাপ নিতে হয়। এই ধরনের কাজের চাপ যদি ক্রমাগত নিতে থাকে পুরুষরা সাধারণত অত্যন্ত মানসিক চাপ তৈরি হয় এবং উদ্বেগের মাঝে প্রতিটা দিন অতিবাহিত করতে হয়। সেক্ষেত্রে তার মানসিক এই শারীরিক চাপের কারণে বা ব্যবসাগত চিন্তার কারণে তার ভিতরে হরমোনের সমস্যা দেখা দিতে পারে এবং এই ধরনের যদি বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয় মানসিকভাবে তাহলে আপনার যৌন দুর্বলতাকে ত্বরান্বিত করে। বিষণ্ণতা, উদ্বেগ শারীরিক সমস্যার অত্যন্ত বড় ধরনের পরিপন্থী। এই শারীরিক স্বাস্থ্য, এখানে যদি বিষণ্ণতা এবং উদ্বেগ বেশি মাত্রায় আপনার ভিতরে দেখা দেয় তাহলে আপনার অন্যান্য সমস্যা সহ যৌনতাকে বেশি মাত্রায় ত্বরান্বিত করে। এক্ষেত্রে আপনার হরমোনের সমস্যাকে প্রভাবিত করে আপনাকে ইরেকটাইল ডিসফাংশনের দিকে প্রভাবিত করতে পারে। জীবনযাত্রার ধরন, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, হয়তো অতিমাত্রায় fast food, junk food, oily food বা রিচ ফুড অথবা অতিমাত্রায় চিনি অথবা প্রক্রিয়াজাত খাবার খেয়ে আপনি হয়তো আপনার তো অভ্যাস গড়ে তুলেছেন। এটা আপনার শুধু হরমোনের সমস্যায় তৈরি করে না, বরং নানাবিধ শারীরিক সমস্যা এতটা বেশি ত্বরান্বিত করে যে যৌন দুর্বলতা থেকে ধাবিত হয়। ধূমপান এবং মদ্যপান অতিমাত্রায় গ্রহণ করলে সেক্ষেত্রে রক্তনালী সংকুচিত হয়ে আসে এবং যা হরমোনের সমস্যাকে ত্বরান্বিত করে। এরপরে আসুন শারীরিক পরিশ্রম বা ব্যায়াম না করা। অতিমাত্রায় শারীরিক পরিশ্রম বা ব্যায়াম না করার কারণে শরীর সাধারণত দুর্বল হয়ে যায় এবং হরমোনের মাত্রা সাধারণত ক্রমাগত বৃদ্ধির পরিবর্তে বরং আরো কমতে থাকে। সেক্ষেত্রে আপনার যৌন দুর্বলতা দেখা দিতে পারে। এরপরে আসুন কিভাবে আমাদের আলোচনার মূল পর্বে চলে আসি, এর থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায়, এর থেকে উত্তরণের উপায়টা কি? অর্থাৎ 40 বছরের বয়সের পর থেকে আপনার যৌন দুর্বলতা দেখা দিচ্ছে, এর থেকে উত্তরণকে আমরা কিভাবে ত্বরান্বিত করতে পারি, কিভাবে এর থেকে সমাধান পেতে পারি, আসুন আমাদের আলোচনার এই পর্বে আসি। স্বাস্থ্যকর জীবনযাত্রা। স্বাস্থ্যকর জীবনযাত্রা করতে হবে আপনাকে নিয়মিত আপনাকে সুষম খাদ্য গ্রহণ করতে হবে। আপনার খাবার প্রোটিন, আপনার খাবারের খনিজ, এছাড়াও কিছু ফলমূল রাখতে হবে, যে খাবারগুলো খেলে আপনার শরীর অত্যন্ত পুষ্টি যোগাবে এবং আপনার হরমোনকে আবার পুনরায় ডেভেলপ করাবে। এরপর আসুন ব্যায়াম। আপনি যদি নিয়মিত করে শারীরিক ব্যায়াম করতে থাকেন তাহলে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা উত্তরোত্তর বাড়তে থাকবে এবং আপনার শরীরকে সুঠাম এবং শক্তিশালী করবে এবং আপনার যৌন চাহিদাকে আরো উত্তরোত্তর বাড়াতে থাকবে। এরপর আসুন পর্যাপ্ত ঘুম দিতে হবে। আপনার রাত্রে 8 থেকে 9 ঘন্টা অথবা 7 থেকে 8 ঘন্টা গভীর ঘুমে নিজেকে রাখতে হবে। তাহলে অবশ্যই আপনার শরীরে দুর্বলতা কেটে যাবে এবং আপনার হরমোনকে ডেভেলপ করতে সাহায্য করবে, ক্লান্তি কাটবে এবং আপনার উত্তরোত্তর হরমোন বাড়তে থাকবে এবং আপনার পারফরমেন্স শারীরিকভাবে ভালো হবে। ওজন নিয়ন্ত্রণ, আপনি যদি অতিমাত্রায় ওজন আপনার শরীরে বেশি মোটা হয়ে থাকে বা যে কারণে আপনি দিন যাচ্ছেন শুধু মোটা হয়ে যাচ্ছেন, এত মোটা হয়ে গেলে আপনার শরীরে হরমোনের সমস্যা দেখা দিবে এবং থাইরয়েডের সমস্যা আসতে পারে। এছাড়াও আপনার শরীরে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা উত্তরোত্তর কমে যেতে থাকবে। আপনাকে অবশ্যই সুস্বাস্থ্য রক্ষার্থে এবং টেস্টোস্টেরন হরমোনটাকে বাড়াতে হলে অবশ্যই নিয়মিত করে আপনাকে ওজনকে নিয়ন্ত্রণ করতে হবে। যদি আপনার ওজনকে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে দেখবেন আপনি নিঃসন্দেহে আপনার পার্টনারের কাছে কখনোই আপনার এই টেস্টোস্টেরন হরমোনের কারণে যে শারীরিক দুর্বলতা তৈরি হয় সেটা আপনাকে পড়তে হবে না। ধ্যান ও যোগব্যায়াম, মানসিক চাপ আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে, আপনাকে ধ্যান ও যোগব্যায়াম করতে হবে। এটা যদি আপনি করতে পারেন, দীর্ঘ নিঃশ্বাসের মাধ্যমে আপনি ব্যায়াম করতে পারেন, এই ধরনের ব্যায়াম করলে আপনি দেখবেন যে আপনার শরীর দিন যাচ্ছে উত্তরোত্তর আপনি ভালো দিকে যাচ্ছেন। এছাড়াও আছে, আসুন আমাদের আলোচনার প্রায় শেষের পথে। এই আলোচনার মূল যে বিষয় সেটা হচ্ছে আপনি এই সমস্যা থেকে অর্থাৎ 40 বছর বয়সের পর থেকে যেহেতু আপনার ধাতু দুর্বলতা দেখা দিচ্ছে, অর্থাৎ আপনার ইরেকটাইল ডিসফাংশন দেখা দিচ্ছে, এটাকে উত্তরণের জন্য বেশ কিছু প্রক্রিয়া রয়েছে। হয়তো আপনি আপনার ডাক্তারের সাথে পরামর্শ করছেন, আপনাকে হয়তো কোনো ইউরোলজিস্টের সাথে দেখা করছেন অথবা এন্ডোক্রিনোলজিস্টের সাথে দেখা করছেন, উনি আপনাকে বিভিন্ন ধরনের পরীক্ষা করিয়ে দেখছেন যে আপনার থাইরয়েডের সমস্যা অথবা টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কমে গেছে অথবা এটাই কোনো প্রভাব বিস্তার করছে নেতিবাচক, যেটার কারণে আপনি উত্তরোত্তর খারাপ হয়ে যাচ্ছেন। এর জন্য আপনাকে বলবো যে আপনি আপনার সুস্বাস্থ্যকে নিশ্চিত করার জন্য হয়তো আপনি হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি, আপনার যৌন দুর্বলতাকে যদি স্থায়ীভাবে সারাতে হয় সেক্ষেত্রে হয়তো ডাক্তারবাবু আপনাকে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপির জন্য সাজেস্ট করতে পারেন, সেটা নিয়েও হয়তো আপনি কোনো উপকার পাচ্ছেন না অথবা আপনার পারফরমেন্স অত্যন্ত দুর্বল। সেক্ষেত্রে আমি বলবো যে আপনি একজন ভালো মানের রেজিস্টার হোমিওপ্যাথ ডাক্তারের সাথে পরামর্শ করতে পারেন। আপনি যদি নিয়মিত কিছুদিন হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট নিতে থাকেন, এটা পরীক্ষিত এবং স্বাস্থ্যসম্মত চিকিৎসা, যার কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং এটা শুধু আপনাকে উত্তরোত্তর আপনার হরমোন ডেভেলপ অর্থাৎ টেস্টোস্টেরন হরমোনের মাত্রাকে বাড়াতে পারবে এবং আপনাকে সুস্বাস্থ্যের স্থায়ী সমাধান দিবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, জীবনযাত্রার মানকে উন্নত করতে হবে। নিয়মিত ব্যায়াম, খাদ্যাভ্যাস এবং মানসিক চাপ নিয়ন্ত্রণ করে আপনি আপনার সুস্বাস্থ্য নিশ্চিত করতে পারেন এবং হোমিওপ্যাথিক ভালো রেজিস্টার ডাক্তার দেখিয়ে হয়তো আপনি আপনার নিকটস্থ অথবা আপনি আমাদের কাছে অনলাইনে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে কথা বলে আপনার এই স্বাস্থ্যকে সুন্দর ট্রিটমেন্টের মাধ্যমে নিজেকে সমাধানের পথে নিতে পারেন, অথবা আপনি আপনার নিকটস্থ কোনো ভালো হোমিওপ্যাথিক ডাক্তার দেখিয়ে আপনার সমাধান করতে পারেন। তো আজকের এই আলোচনা এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে মতো ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে।